আসসালামু আলাইকুম। বহুল আলোচিত ফিফা বিশ্বকাপ ২০২৬-এর ড্র কিন্তু গতকালকে অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে ১৩টি গ্রুপে মোট ৫২টি দল কিন্তু প্রতিনিধিত্ব করবেন। তবে এখনো কিন্তু ৫২টি দল হয়নি, এখানে ৪-৫টা গ্রুপের একটা করে দল কিন্তু কম রয়েছে। এর কারণ হচ্ছে উয়েফা এখানে হচ্ছে কোয়ালিফায়ার খেলে কিন্তু ওই দলগুলো আসবে, সেটা কিন্তু আমরা মার্চ মাসের মধ্যে চূড়ান্ত লাইন আপ পেয়ে যাব। এবার বিশ্বকাপে কিন্তু ১৩টি গ্রুপের মধ্যে কিন্তু দেখা গেছে শক্তিশালী দল কিন্তু প্রত্যেক গ্রুপে নেই। গ্রুপ অফ ডেথ বলতে ওইরকম বিষয়টাও থাকছে না, যেহেতু ৫২টি দল অংশগ্রহণ করছে। অনেকগুলো দেশ কিন্তু নতুন খেলার সুযোগ পেয়েছে, তো তাদের সামনে অপরচুনিটি রয়েছে বিশ্বকাপের মঞ্চকে রাঙিয়ে রাখার জন্য। জানিয়ে রাখা ভালো, ৫২টি দল থেকে কিন্তু গ্রুপ 32 হবে, অর্থাৎ বা ২০টি দল কিন্তু বাদ পড়বে প্রথম রাউন্ডে। এরপরে গ্রুপ 16, এরপরে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। এরপরও কয়েকটা গ্রুপে কিন্তু সমশক্তির একটা দল রয়েছে। তো আর দেরি না করে গ্রুপিংটা জানিয়ে দিচ্ছি আমি, যেখানে গ্রুপ এতে মেক্সিকোর সাথে লড়বে কোরিয়া রিপাবলিক, একই সাথে সাউথ আফ্রিকা এবং হচ্ছে উয়েফা এখানে কোয়ালিফায়ার থেকে ডেনমার্ক এবং আয়ারল্যান্ডের মধ্যে থেকে যে কারো আসার সম্ভাবনা রয়েছে। গ্রুপ বিতে লড়বে কানাডা, কাতার। গতবার কিন্তু কাতার খুব ভালো খেলেছে, পাশাপাশি কিন্তু সুইজারল্যান্ডও রয়েছে। এখানে ইন্টারেস্টিং হচ্ছে ইতালি কিন্তু এখনো বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি। তারা যদি এখানে হচ্ছে কোয়ালিফাই করে তাহলে গ্রুপ বিতে কিন্তু খেলবে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা জানেন যে ইতালি, তো তারা আসলে বিশ্বকাপের রংটা কিন্তু আরো বাড়বে। এখানে ইতালির সাথে ওয়েলসেরও কিন্তু সম্ভাবনা রয়েছে কোয়ালিফাই করার। গ্রুপ সিতে রয়েছে ব্রাজিল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, সাথে কিন্তু হাইতি রয়েছে, মরক্কো রয়েছে। গতবার কিন্তু ফিফা বিশ্বকাপে সেমিফাইনাল খেলেছিল মরক্কো এবং দুর্দান্ত টিম কিন্তু রয়েছে মরক্কোর, এবং স্কটল্যান্ড রয়েছে। মোটামুটি মরক্কো ব্রাজিল নিয়ে এই সি টিমটা কিন্তু ভালো একটা গ্রুপ বলবো। গ্রুপ ডিতে রয়েছে ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্র, এখানে অস্ট্রেলিয়া, একই সাথে রয়েছে প্যারাগুয়ে এবং উয়েফা থেকে কিন্তু একটা দল এখানে আসবে। গ্রুপ ইতে রয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। গতবার তারা কিন্তু প্রথম রাউন্ডে জাপানের কাছে হেরে কিন্তু বিদায় নিয়েছিল। এর জার্মানির সাথে রয়েছে আইভরি কোস্ট, ইকুয়েডর রয়েছে, পাশাপাশি কিন্তু নতুন একটা দল এখানে হচ্ছে কৌরাকো রয়েছে। তো তাদের জন্য কিন্তু প্রথমবার এটা বিশ্বকাপ হবে। গ্রুপ এফ এ রয়েছে নেদারল্যান্ড বা হল্যান্ড, জাপান রয়েছে তাদের সাথে এবং তিউনিশিয়া রয়েছে। তো আরেকটা দল কিন্তু উয়েফা এখানে কোয়ালিফায়ার খেলে আসবে। গ্রুপ জিতে রয়েছে বেলজিয়াম, তাদের সাথে রয়েছে ইরান এবং মোহাম্মদ সালার কিন্তু ইজিপ্ট অর্থাৎ মিশর, একই সাথে কিন্তু নিউজিল্যান্ডও রয়েছে। গ্রুপ এইচে খেলবে হচ্ছে এখানে স্পেন। স্পেন কিন্তু এবার দুর্দান্ত ফর্মে রয়েছে। স্পেনের সাথে কিন্তু সৌদি আরবিয়া, যারা কিন্তু গতবার আর্জেন্টিনাকে প্রথম রাউন্ডে হারিয়ে দিয়েছিল। পাশাপাশি কিন্তু এখানে হচ্ছে ক্যাবো ভার্ডে নামে কিন্তু নতুন একটা দল বিশ্বকাপে খেলবে। উরুগুয়ের মতো জায়ান্ট টিমও কিন্তু এই গ্রুপটাতে রয়েছে। গ্রুপ আইতে কিন্তু ফ্রান্সের সাথে সেনেগালও রয়েছে, সাদিও মানের সেনেগাল। ফ্রান্স কিন্তু গতবার আর্জেন্টিনার সাথে কিন্তু হেরে তাদের স্বপ্নভঙ্গ হয়েছিল, এবার কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে চাইবে। পাশাপাশি কিন্তু নরওয়ে রয়েছে, আপনারা জানেন আর্লিং হ্যালান্ড দুর্দান্ত একজন স্ট্রাইকার, তো তার টিম রয়েছে নরওয়ে। উয়েফার একটা দলও কিন্তু এখানে খেলবে। গ্রুপ জেতে রয়েছে আর্জেন্টিনা, গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। লিওনেল মেসির কিন্তু এবার হচ্ছে শেষ বিশ্বকাপ, তো শেষ বিশ্বকাপে তিনি আসলে নিজের সেরাটা দিতে চাইবেন। তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন অস্ট্রিয়া, একই সাথে আলজেরিয়া এবং জর্ডানের মতো টিমও কিন্তু রয়েছে। গ্রুপ কেতে রয়েছে পর্তুগাল, ক্রিস্টিয়ানো রোনালদোর এটাই কিন্তু শেষ বিশ্বকাপ, তো শেষ বিশ্বকাপে তিনি কি দেশকে একটা ট্রফি দিতে পারবেন কিনা সেটাই দেখার বিষয়। পর্তুগালের সাথে রয়েছে উজবেকিস্তান। উজবেকিস্তান কিন্তু বাংলাদেশের সাথেও আমি দেখেছি যে খেলেছে, সে উজবেকিস্তানের জন্য বিশাল একটা পাওয়া হচ্ছে বিশ্বকাপের মঞ্চে খেলা। পাশাপাশি কলম্বিয়া রয়েছে এবং উয়েফার একটা টিমও কিন্তু এখানে খেলবে। গ্রুপ এল এ রয়েছে ইংল্যান্ড এবং তার সাথে রয়েছে ঘানা, ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া কিন্তু পরাপর দুই বিশ্বকাপ কিন্তু এখানে সেমিফাইনাল খেললো, তো তাদের জন্য কিন্তু এবার ভালো একটা অপরচুনিটি রয়েছে। সাথে কিন্তু পানামাও রয়েছে। এই হচ্ছে গ্রুপ এ থেকে এল পর্যন্ত, অর্থাৎ 13টি গ্রুপ হয়ে কিন্তু ভাগ হয়ে 52টি দল খেলবে। তো আশা করব যে 52 দল থেকে যখন 32 16তে নামবে তখন কিন্তু জমজমাট ম্যাচগুলো আমরা দেখতে পাবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।